আজকে অনেক আইটেমের মাছ আছে, পোয়া, বাইলা, খল্লা, চান্দা, ইলিশ, তুপুসি, আর ইলিশও আছে।
অনেক আইটেমের মাছই আছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। এটা তো চেওয়া মাছ। কোন জায়গার মাছ এটা?
হ্যাঁ, চল পদ্মার মাছ।
9 9.5 কেজির মতন আছে। আজকে কত করে দিচ্ছেন?
আর ওইটা বড় বড় আছে 10 কেজির উপরে,
বড়টা 10 কেজির উপরে।
আর এগুলো আছে 9 কেজি।
এটা হলো সুরেশ্বর পদ্মার,
সরেশ্বরের পদ্মা কত করে দিচ্ছেন আজকে?
কেজি 2200 টাকা।
কেজি 2200 টাকা। কিছু কম টম হয় না?
কালার দেখলে শান্তি।
মাশাআল্লাহ, সুন্দর কালার। কতটুকু ওজন এক একটা?
এটা একটা 1 কেজি 250 গ্রাম, 200 গ্রাম।
আর এই চিত্রটা কোন জায়গার?
চিতলটা মেঘনার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অনেক দিন বিরতির পর আজ চলে এসেছি পুরান ঢাকার নদীর মাছের ধূপখোলা বাজারে। এই বাজারে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত তরতাজা নদী নালা খাল বিলের প্রচুর মাছ পাওয়া যায়। এই বাজারটি dhaka দক্ষিণ সিটি গেন্ডারিয়া ধূপখোলা মাঠ সংলগ্ন অবস্থিত। আসুন বন্ধুরা, বাজারটি ঘুরে ঘুরে দেখি আজ কি কি মাছ নিয়ে এসেছেন এবং কেমন দামে বিক্রি হচ্ছে এর দরদাম জানার চেষ্টা করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এরকম বাজারের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন। ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে অনেক আইটেমের মাছ আছে, পোয়া, বাইলা, খল্লা, চান্দা, ইলিশ, তুপসি,
অনেক আইটেমের মাছই আছে। এই পোয়াটা কোন জায়গার? বড় পোয়া দেখা যায়, হ্যাঁ?
চাঁদপুরের কেজি 800, কেজি 700,
চাঁদপুরের। এই ছোটটা 700 আর বড়টা 800।
বড় 800।
এটা কি মাছ কাকা?
খল্লা মাছ 600 টাকা কেজি,
খোলা মাছ। এটা 600 টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে এটা?
7টা 8টা।
7টা 8টা। আচ্ছা, আর এই বাইলা মাছটা?
বাইলা 1600,
বাইলা 1600। আচ্ছা, এই ইলিশ মাছ এটা কোন জায়গার?
অরিজিনাল চাঁদপুরের
অরিজিনাল চাঁদপুরের। এটা কত করে দিচ্ছেন আজকে?
1800,
1800।
আজকের বাজার 1800,
কিছু কমা টমা রাখা যায়?
50 টাকা কম বেশি,
50 টাকা কম। আচ্ছা, আর এই তাপসিটা?
তারপর 700,
তাপসি 700। আর এই রূপচাঁদা কত করে দিচ্ছেন?
1200,
1200। এক কেজি কয়টা উঠবে?
6টা 7টা,
6টা 7টা। আচ্ছা, আর এই কাতল
600, রুই 500।
500 টাকা পর্যন্ত রাখা যাবে। এটা কোন জায়গার কাতল?
শরীয়তপুরের মাছ
শরীয়তপুরের মাছ। বলটা কত দিচ্ছেন কাকা?
বল কেজি 1000, আইল 1200,
1000। আচ্ছা, আর এই কোরাল
800,
800। আটটা
1200 টাকা।
1200 টাকা। এটা কি চোয়া মাছ?
জি,
চেও কত করে দিচ্ছেন আজকে?
600।
600।
পাবদা দেশির 1000।
পাবদা এটা দেশি 1000। আচ্ছা, আরে চিংড়ি, চিংড়ি কোনটা কত?
1400, 1200, 1600,
এটা 1600, 1400, আর এটা 1200 টাকা কেজি।
1200। লিটার 300।
লোটটা 300 টাকা কেজি। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ মোটামুটি দরদাম জানলাম। ভাই ভালো আছেন?
মোবাইল নাম্বার হচ্ছে, হ্যাঁ ভালো, মোবাইল নাম্বার হচ্ছে 01627747299।
বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাছের অর্ডার দিতে পারবে।
আর নিচে আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। এটা তো চেওয়া মাছ। এটা কোন জায়গার মাছ?
হ্যাঁ চল লাল পদ্মার মাছ।
এটা এটা পদ্মার মহর মাছ। হ্যাঁ, আজকে কত করে দিচ্ছেন?
হ্যাঁ, কেজি দেবে 1000 বেশি, 900 বেশি, মানে হ্যাঁ 800 বেশি চলে মানে।
900 টাকা পর্যন্ত বেচা যায়। 800 একবার লাস্ট।
হ্যাঁ, মানে
আচ্ছা আচ্ছা, 800 লাস্ট। সুন্দর। আর এখানে একটা বড় একটি কাতল মাছ। কাতল মাছটা কতটুকু ওজন?
কাতলটা কত, 7-8 কেজি
7-8 কেজি।
পদ্মার।
মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, এটা পদ্মার। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি 1000 টাকা বেশি, অনেক কাস্টমার বললাম আমার 750 বেশি কেজি 1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মলা কত করে দিচ্ছেন? বাঘা?
বাঘা 200
বাঘা 200।
কেজি 800 বেশি।
আর এই ছোট কাতল
ওই এগুলি ধরেন 300 টাকা পিস
300 টাকা কি কেজি?
Piece piece.
Piece 300 টাকা পিস। আর টাকি মাছটা কত করে দিচ্ছেন? এটা টাকি মাছটা কোন জায়গার?
তাকে একের অরিজিনাল আইরন বড় ডাঙ্গের মাছ, ডাঙ্গা বিক্রমপুরে।
আড়িয়াল বিলে না, বিক্রমপুরের মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি বেশি 700 600,
700 থেকে একবারে 600। আর পোয়াটা?
পোয়াটা 700 600।
পোয়াটা 700 থেকে 600। আচ্ছা আচ্ছা। আর এখানে আরো বিভিন্ন প্রকার মাছ আছে। এখানে আছে বড় পোয়া তো আছে আপনার কাছে।
না বড় বড় এগুলো 800 700।
এটি 800 700। এটা কি মাছ? এটা
ওই টাটকিনি মাছ।
এটা ছোট টাটকনি।
হ্যাঁ, এটা কেজি 600 700 বেশি কেজি।
এটা কত করে আজকে? আচ্ছা, আর তাপসী?
তুবসি কেজি 1000 900 যেটা।
আচ্ছা, এটা তাজা একবারে সুন্দর মাছ। এটা কি টাটকনি?
না, ওটা ভাগনা মাছ।
ভাঙ্গা মাছ। আচ্ছা, ভাঙ্গা না? এটা কত করে আজকে?
ওই দাম কম, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এটা কি মাছ? এটা এই যে এটা খোল্লা, সুন্দর সুন্দর খোল্লা।
এটা খল্লা মাছ,
এটা কত করে আজকে?
এটা কেজি 600 বেশি।
600 টাকা কেজি। মাশাআল্লাহ সুন্দর মাছ। দর্শক বন্ধুরা, দরদাম জানলাম ধূপখোলা বাজার।
আমার নাম Tarun Barman, 0173 13 60 787।
0173 13 60 787 এই নাম্বার যোগাযোগ করলে মাছ দিতে পারবেন তো?
ও দেখুন মাছ,
যে কোনো মাছ। ঠিক আছে দর্শক বন্ধুরা, জানলেন মাছের দরদাম এবং এই ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা মাছ নিতে পারবেন।
পাঙ্গাস কন ইলিশ কন সবই ভিতরে।
যারা প্রবাসী ভাইয়ারা আছে অবশ্যই যোগাযোগ করলে ভাইয়েরা মাছ দিতে পারবে।
বড় ভাইয়ের কাছে আজকে কি কি মাছ আছে?
আজকে আছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, রূপচান্দা, পোয়া মাছ, পাঙ্গাস, আর ছোট ছোট রুই আছে চাষের।
ছোট ছোট রুই আছে চাষের।
একটি আছে চাষের আর সবগুলা নদীর।
এই পাঙ্গাস তো এটা নদীর, পদ্মার।
জি,
মাশাআল্লাহ, সুন্দর মাছ। কত টাকা আছে ওজন এক একটার?
এক একটা 9 কেজি, 9.5 কেজি।
9 9.5 কেজির মতন আছে। আজকে কত করে দিচ্ছেন?
আর ওইটা বড় বড় আছে 10 কেজির উপরে,
বড়টা 10 কেজির উপরে, এটি 9 কেজি।
আর এগুলো আছে 9 কেজি।
আজকে কত করে দিচ্ছেন পাঙ্গাস?
আনাম দিলে 800 বিক্রি করতে চায়, কাটতে পারছে 1100।
1100। আর এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ইলিশ মাছ
ইলিশ এগুলো হলো 1.25 কেজি সাইজ, 1 কেজি 200 গ্রাম সাইজ, এগুলা ব্যস্ত আছে 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি।
কিছুদিন আগে 1700 ছিল, আর 100 টাকা বাড়ছে কেজিতে।
এখন একটু বাড়ছে আবার মাছের দাম, প্রত্যেকটা মাছের দামই তো মনে একটু বাড়ছে, 100 করে কেজিতে বাড়ছে।
হ্যাঁ, 100 গ্রাম বাড়ছে। জি,
আচ্ছা আচ্ছা। আর বড় কি এটাই আপাতত?
এটি বড় আপাতত, আর বড় আনি নেই। আর এই 800 গ্রাম আছে, এগুলো ব্যস্ত আছে 1400, 850 গ্রাম, 1400 টাকা কেজি বিক্রি।
আর ছোট কোনটা আছে? ও 800 গ্রাম। আচ্ছা, 1400 টাকা কেজি।
জি,
আচ্ছা, আর এই যে এটা,
এটা ওই যে বড়টাই, এটা হ্যাঁ, বড়টা পদ্মার আছে
ওইটা বড়টাই। আর এই পোয়াটা কতটুকু ওজন?
পোয়া এটা 4 কেজি,
4টে,
4 কেজি। আচ্ছা, এটা কত করে আজকে?
এটা 800 কেজি।
800।
আর ওইটা ব্যস্ত আছে 600, ওটা 7 টাকা কেজি, 7-8 টাকা কেজি,
এটা একটু ছোট, এটা হলো 8 কেজি, 7-8 কেজি। এটা কত বললেন?
600 ব্যস্ত আছে।
600 টাকা কেজি। আর এই রূপচাঁদাটা
রূপচাঁদা এটা 1300 ব্যস্ত আছি বড়টা, আর ছোট এটা ব্যস্ত আছে 1100।
1300 বেশি, আর এটা 1100 বেশি।
এটা 1300 আর এটা 1100।
জি,
এটা 1 কেজি কটা উঠবে বড়টা?
বড়
বড়টা এটা 1 কেজি 4টে উঠবো, ওটা উঠবো 6টা 7টা।
4টায়। আচ্ছা, আর এটা 6টা 7টা। মাশাআল্লাহ, সুন্দর মাছ।
8টা কেজি বেচা হয়ে গেছে।
আর এই রুইটা
রুই মাছ বাইরে 400 টাকা বিক্রি করবো চাষের।
চাষের, রুইটা চাষের
এটা 400। এটা কত করে আজকে?
নিয়ে যান।
400 টাকা কেজি ব্যস্ত আছে,
400 করে। বন্ধুরা, দরদাম জানলেন খোলা নদীর মাছের বাজার। এখানে আসলে আপনারা নদী চাষের এবং সাগরের মাছ, বিভিন্ন প্রকার মাছ পাবেন। আপনারা এসে দেখতে পারেন, সুন্দর সুন্দর মাছ এই বাজারে পাওয়া যায়।
2500।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
ভাইয়ের নাম?
রঞ্জিত।
রঞ্জিত ভাই।
হ্যাঁ
আচ্ছা, এটা তো রিঠা মাছ, কোন জায়গার ভাই এটা?
হ্যাঁ, রিঠা মাছ। এটা হলো সুরেশ্বর পদ্মার,
সুরেশ্বরের পদ্মা। কত করে দিয়েছেন আজকে?
কেজি 2200 টাকা।
কেজি 2200 টাকা। কিছু কম টম হয় না? নিলে কত রাখা যায়?
এটা একদম 2000 টাকা লাস্ট।
একদম 2000 টাকা লাস্ট। 1 কেজি উপরে আছে এক একটা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর মাছ। আর এখানে এই যে পাঙ্গাস মাছ, এটা কোন জায়গার? বড় পাঙ্গাস পদ্মার।
পদ্মার, পদ্মার।
এটা কত করে দিয়েছেন?
এটা হলো আপনার 1050 টাকা।
1050। আর এই যে বড় কাতলটা,
ওটা কেজি 1300 টাকা।
ওটা কতটুকু ওজন?
ওটা 10 কেজি
10 কেজি, 1300 টাকা। ওটা কি পদ্মার?
পদ্মার।
মাশাআল্লাহ, সুন্দর দাম, সুন্দর মাছ। এখানে তো এটি এলো আছে পাঙ্গাস, আর এলো কি বোয়াল। বোয়ালটা কোন জায়গার ভাই?
বলে নদীর পদ্মার মাছ।
পদ্মার মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি হলো 1300 টাকা।
কেজি 1300।
হ্যাঁ, বাসা মাছ
এটা কি মাছ ভাই?
বাসা মাছ।
বাচ্চা মাছ, সুন্দর বাচ্চা মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি হলো আপনার 1300।
কেজি 1300।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর পোয়াটা?
পটল 1000 টাকা কেজি। এটা পদ্মার, এটা ইয়ের না।
পোয়া 1000, পদ্মা 1000 টাকা কেজি।
বরিশাল এটা হলে 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর চুয়া? চুয়া তো জেতা।
লাল চুনা 1000 টাকা কেজি হয় যথা 1000 টাকা কেজি।
হ্যাঁ, জেতা চুয়া কত করে বললেন? 1000 টাকা কেজি।
আর এই পদ্মার ইলিশ
আর পদ্মার ইলিশ,
কালার দেখলে শান্তি।
মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর কালার। কতটুকু ওজন এক একটা?
এটা একটা 1 কেজি 250 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, 200 গ্রাম।
1 কেজি 250 200। কত করে আজকে?
এটা কেজি হলে 1900 টাকা কেজি বেচতেছে,
কম টম একদম 1900।
1900 টাকা লাস্ট।
আর এটা কি মাছ গুঁড়োটা?
ওটা হলে চাপুলিয়া মাছ, ওটা কেজি 600 টাকা।
চাপিলা মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে? কেজি 600।
হ্যাঁ, আমার নাম রঞ্জিত, 01715768030।
দর্শক দেখুন, এখানে সুন্দর সুন্দর পুঁটি মাছ, এখানে আছে বিশাল বড় একটা চিতল, পাঙ্গাস, কাতল, রুই।
চিতলটা অনেক ভালো, পাঙ্গাসটা অনেক ভালো দাদা, অনেক ভালো।
দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে দাদা।
দাদার নাম?
হরিদাস।
হরিদাস। কি অবস্থা, মাছের দাম কিরকম এখন?
মাছের দাম সস্তিতে আয় পড়ছে এখন, এখন দাম একবারে পারফেক্ট দামে আয় পড়ছে। কাতল 350 টাকা কেজি বেচতেছে।
কাতল কি এটা চাষের?
দেশিটা কাতল, এটা দেশিটা।
দেশি?
হ্যাঁ 350 করে।
350। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর দাম। আর এই চিতলটা কোন জায়গার?
চিতলটা ম্যাগনার।
মেঘনার। কতটুকু ওজন চিতলটা?
হ্যাঁ এটা কেজি ওজন আছে 6 কেজি 700 গ্রাম,
6 কেজি 700। কত করে দিচ্ছেন আজকে?
কেজি 1000।
1000। আর এই পাঙ্গাসটা কোন জায়গার?
পাঙ্গাসটা আছে 7 কেজি 700 গ্রাম,
7 কেজি 700। এটা কত?
এটাও কেজি 1000।
1000 টাকা কেজি। কিছু কম টম হবে না?
হ্যাঁ রাখা যায়, নিলে একটু কম আছে দাম, 50-100 কম রাখা যায়।
কিছু কমায় টমায় রাখা যায় না? কিরকম? 50-100 কম রাখা যাবে। এটা কোন জায়গার পাঙ্গাসটা?
ম্যাগনারি।
এটা মেঘনার। এটা কি গুলশা?
এটা গুলশা, এটা 700 টাকা কেজি।
এটা কত করে আজকে?
কার্পু 250 টাকা কেজি।
কার্পু 250 টাকা কেজি। এটা আর মাছ 1 কেজি 700 গ্রাম।
এটা কেজি 700, 700 করে দেশি এক।
আর এই যে রুই,
এটা কেজি 280, এটা 350।
এটা 350। পুঁটি কত করে দিচ্ছেন?
পুটি 600 করে বেচতেছি, 600।
পুঁটি 600।
অনেক ভালো পুটি না, এটা 600 আরো বেশি বেচে অন্য দোকানে, আমি একটু কমই বেচতেছি।
কিছু কমায় টমায় আনা যায় না? আপনি একটু কমে ব্যস্ত আছেন।
হ্যাঁ মাছ আমার এটা বেশি আনি তো, সেজন্য একটু দাম কমে বেশি আমি, অন্য দোকানে আর একটু বেশি দামে বেচে
আচ্ছা আচ্ছা। বেচে বিক্রি কি অবস্থা ভাইয়া?
আছে। মালিক অনেক ভালো রাখছে।
ভালো আছে? হ্যাঁ।
হ্যাঁ।
মাগুরটা কোন জায়গার ভাই? দেশি।
না, মাছ না দেখলে বড় উঠবো না।
এটা কত কেজি দিচ্ছেন?
100 টাকা কেজি।
ভালো তো ভাইয়া।
আর ওই খারাপ হলে দিয়ে যান না, জায়গাটি বড় কথা কামে মিল আছে না।
কচু কত করে বেচতেছেন বুঝলেন?
হচ্ছে 100।
100। কোন জায়গার কচু এটা?
বেলাপুর।
বেলাবো। এখানে আছে মিষ্টি কুমার। এটা ফালি কত করে?
50, 40।
40-50। দর্শক দেখুন এখানে শাপলা, বিভিন্ন প্রকার শাক, এখানে আছে ডাঁটা শাক, পাট শাক,
রুটি নাই, পরোটা নাই, পরোটা একটা পরোটা লাগে মারামারি করুন, সিরিয়ালে খারাপ হয়েছে।
কলমি শাক, লাল শাক, এখানে আছে হেঁচি শাক, পুঁই শাক, ডাঁটা শাক, বিভিন্ন প্রকার শাক, পুঁই শাক,
আমি খারাপ ছিলাম এতক্ষণ, আর আমি নদী লইছি অনেকে ভাই একটা বিতর্ক করলাম, চুরি করে এর আমি বসছি, একটা পরোটা দিব না।
এখানে আছে মূলা শাক।
ওস্তাদ আপনি কবে এলেন?
ভালো আছেন?
আমি খাই কি বলে যে বেশি গরুর গোশ খাই, এলে শরীর আটকে হয়ে যায়। গরুর গোশ যে বেশি খাইবো দেখবেন ওর শরীর আটকে হয়ে থাকবো সব।
কি অবস্থা তরি তরকারির দাম কেমন?
আছে ভাই মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো, কমছে না বাড়ছে?
এই কাঁচামাল আজকে একদম, কালকে একদম 10 টাকা বাড়ে, 10 টাকা কমে, এই হিসাব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আলু
আজকে কোনটা কি দাম একটু আমাদের জানান।
জানেন কি যে আলু বর্তমানে 60, আলু 60, লাল 15 টাকা গাড়ি, কুড়ি এক গাড়ি 40, মিষ্টি কুমড় বেশি 20 টাকা পিস, জালি 30 টাকা পিস, লাউ 30 টাকা পিস।
আলু 60। আচ্ছা আচ্ছা
আর মনে হয় দুধ 40, ভেন্ডি 40, শসা 80 টাকা কেজি, বেগুন 80 টাকা কেজি, লুইপা 80 টাকা কেজি, পটল 40 টাকা কেজি, কল 80 টাকা কেজি, পেঁপে 40, কর্মী এক 10 টাকা গাড়ি, কই 40 টাকা কেজি, মরিচ 200 টাকা কেজি, আর লতি 60 50,
আচ্ছা আচ্ছা। আর আপনার পিছনে যে ওটা কি লাল শাক?
লাল শাক লাল শাক 15 টাকা গাড়ি, 5 শাক 15 টাকা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, লতি আছে 40 টাকা কেজি।
ওটা 15 টাকা আটি। আচ্ছা আচ্ছা। কি অবস্থা বেচা বিক্রি কেমন?
আছে ভাই মোটামুটি, বাংলা বাজার না বড় ভাই, মোটামুটি, হ্যাঁ মোটামুটি আছে।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা।